এবার বলিউডে পা রাখলেন আন্দ্রে রাসেল। নেট দুনিয়ায় ঝড় তুলে কে কে আর তারকা। স্রেফ ক্রিকেটেই জীবন শেষ হয় না ক্যারিবিয়ানদের, বরং নিজেদের আঙিনা ছেড়ে বেরিয়ে অন্য জগতে ঢু মারতে দেখা যায় তাঁদের। ক্রিস গেল থেকে ডোয়েন ব্রাভো নিজেদের অন্যভাবে মেলে ধরেছেন, এবার সেই পথেই হাঁটতে চলেছেন আর এক ক্যারিবিয়ান ঝড়। আরও ভালো বললে শাহরুখ খানের টিমের অলরাউন্ডার এন্ট্রি হতে চলেছে বলিউডে। কিং খান নিশ্চয়ই জানেন এই খবর, নাইট ভক্তদের কাছে আরও এক দারুণ খবর। তার আগে আন্দ্রে রাসেল বলিউডের দুনিয়ায় ঢুকে পড়েছেন। ব্যাপারটা কি সিনেমা নয়, একটি মিউজিক ভিডিওতে দেখা যাবে রাসেলকে। সেই ভিডিওয়ে যিনি মিউজিক ডিরেক্টর তিনি আবারও ক্রিকেটেরই লোক, পলাশ মুচ্ছল এই মিউজিক ভিডিও বানাচ্ছেন, যিনি আবার স্মৃতি মান্ধানার প্রেমিক। সারা ক্রিকেট দুনিয়ায় পলাশকে চেনেন, সেই পলাশই পরবর্তী ভিডিওতে নিয়েছেন রাসেলকে। লড়কি তু কামাল কি নামের মিউজিক ভিডিওতে দেখা যাবে রাসেলকে, কোন ভূমিকায় তা অবশ্যই এখনও ভাঙেননি পলাশ। আন্দ্রে রাসেল কেকেআরের অত্যন্ত জনপ্রিয় ক্রিকেটার, দীর্ঘদিন ধরে খেলছেন বেগুনি জার্সিতে। তার খারাপ সময়ে শাহরুখ খান পাশে ছিলেন, এ কথাও একবার বলেছেন রাসেল। এবার আইপিএলে দুর্দান্ত পারফর্ম করেছেন রাসেল, ব্যাট বল হাতে বেশ সফল। কেকেআরের দশ বছর পর আবার চ্যাম্পিয়ন হওয়ার জন্য মরিয়া রাসেল অ্যান্ড কোং। তারই মাঝে রাসেলকে নিয়ে অন্য খবর তার ভক্তদের বেশ উৎসাহিত করে তুলেছে। অনেকেই জানতে চাইছেন পলাশের মিউজিক ভিডিও কবে রিলিজ করবে। নয় মে পলাশের মিউজিক ভিডিও বেরোবে। Bureau report, U J News.